নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। সকাল সকাল চাটা খেয়ে আমার কাজ সারছি। আর এদিকে আমার সোনা বাবার একটা বড় পার্সেল এসেছে। তো দেখেছো, ওর থেকে ওর পার্সেলটাই বড়। তো ওর পার্সেলে কি থাকতে পারে সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, পরে তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে আমার ছেলের ভাত বসিয়ে দিয়েছি। না, আজকে সকালে আর ভাত করিনি, আজকে সকালে করলাম একটু ডালিয়ার খিচুড়ি। তো প্রায় দিনই মাঝে সাঝে দিই, সকালবেলা একটু ডালিয়ার খিচুড়ি বানিয়ে দিই সবজি দিয়ে। যেরকম ভাতটা বানাই, মানে এমনি খিচুড়ি যেরকম বানাই সেই রকমই সমস্ত রকম সবজি দিয়ে একটু খিচুড়ি বানিয়ে দিই। আর তারপর লাস্টে সব শেষে, মানে যখন সেদ্ধ হয়ে যায় খিচুড়িটা, কুকারে সেদ্ধ করে নিই, তারপর একটু জিরে ফোড়ন দিয়ে ছুঁকে দিই, তাতে একটু টেস্ট হবে, ওর খেতে ভালো লাগবে। আর আমার মেয়ে এখন খাবে ঘুগনি দিয়ে পাউরুটি। কামা ওকে ঘুগনি দিয়েছে আর ও ঘুগনি দিয়ে পাউরুটি খাবে, তার সঙ্গে আছে একটা কলা। আর ওর মঙ্গলবার থেকে পরীক্ষা, সেই জন্য এখন পড়ার চাপটা একটু বেশি আছে, ভাইয়ের সঙ্গে আর বেশি খেলা করতে পারছে না। আর এখনকার তো পড়াশোনার চাপটা একটু বেশি সবার ক্ষেত্রে। আমাদের সময় একরকম ছিল, আর আমাদের সময় পড়াশোনার নিয়মটাও একটু অন্যরকম ছিল, আর এখনকার পুরো নিয়মটাও অন্যরকম। তাই তখনকার থেকে এখনকার পড়াশোনার চাপটাও বেশি। তো যাই হোক, পরীক্ষাটা হয়ে যাক, তারপরে আবার খেলা করবে। আর এখন বাজে 12:45। আমার ছেলেটা এতক্ষণে গা ঘুমালো জানো, সেই কখন স্নান করিয়েছি, কখন থেকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি 12টা থেকে, তো এতক্ষণেও ঘুমোলো। আর এরপর দেখো ডিম এনেছে এক পেটি। ঘরে অনেক কটা ডিম আছে, মানে ফ্রিজে অনেক ডিম আছে, তারপরে আবার ডিম নিয়ে এসেছে এক পেটি। কেন? কারণ ডিম সস্তা। কত নিয়েছে? 3.5 টাকা করে। আর এই যে ঘরের ডিমগুলো ছিল এগুলো 4 টাকা না 4.5 টাকা করে, আমি জানি না এখানে বাজারে কত নেয়, তবে বললো মানে যেগুলো নিয়ে এসেছে সেগুলো বললো খুব সস্তায় পেয়েছে, কম দামে পেয়েছে, সেই জন্য এক পেটি ডিম নিয়ে এসেছে। আর আমরা বাঙালি, আমরা তো এটাই খুঁজি, কোথায় সস্তা পাবো, কোথায় কম দামে পাবো, কোথায় একটু লাভ করতে পারবো, সাশ্রয় করতে পারবো, আমরা তো এটাই খুঁজি সবসময়, তাই কি না? তাই চলে এসেছে এক পেটি ডিম। আর আমার ফ্রিজটা অনেক দিন পরিষ্কার করিনি, প্রচণ্ড নোংরা হয়েছিল, তাই আজকে একটু কাজের চাপ কম আছে, মানে আনাজপাতিগুলো আজকে মা কেটে দিয়েছিল, তাই একটু সময় হাতে পেয়েছি, সেই ফাঁকে ফ্রিজটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর দেখো কি সুন্দর লাগছে, যে কোনো জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারলে এত সুন্দর লাগে, আর রাখাটাও স্বাস্থ্যকর। কিন্তু সবসময় তা করে উঠতে পারি না, মানে কন্টিনিউ ফ্রিজটাকে পরিষ্কার করতে পারি না, মাঝে মাঝে দিন 15 অন্তর পরিষ্কার করি। আর এই ফ্রিজটার মধ্যে কয়েকটা আইসক্রিম অনেক দিন থেকে রাখা ছিল, তো সেগুলো গলে গিয়ে ফ্রিজটা মানে প্রচণ্ড নোংরা হয়েছিল।
তো তাই দেখো ফ্রিজটাকে কি সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর এই যে কত ডিম দেখো, জানি না এগুলো আবার কতদিনে ফুরোবে। আমাদের ডিম সেরকম একটা লাগে না, কারণ মাছ আর চিকেন এসবগুলো বেশি হয়, তাই ডিমটা খাওয়া খুব কমই হয়। তাও এনে রাখলো, তো থাক ফ্রিজে, দেখা যাক কতদিন এগুলো আবার ফোরাতে পারি। বন্ধুরা, যারা আমার পরিবারে আজকে নতুন এসেছো, নতুন আমাকে দেখছো, তাদের কাছে আবার অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর একটা লাইক দিয়ে একটা সুন্দর কমেন্ট করে জানাও যে তোমাদের কেমন লাগলো। আজ তোমাদের একটা খুব সুন্দর রান্না দেখাবো, আর সেটা হচ্ছে নকল পোস্ত। হ্যাঁ, এটা কি বুঝতে পারছো? এটা হচ্ছে বাদাম, আর এই বাদাম দিয়ে বানাবো নকল পোস্ত। আর এটা খেতেও অসাধারণ লাগে আর খাওয়াও উপকার। আর পোস্তর যা দাম, মানে আমাদের মতো সাধারণ মধ্যবিত্ত ঘরে পোস্ত খাওয়াটা খুব কঠিন। আর তাই মাঝে সাঝে এরকম তরকারি বানিয়ে খাই, পোস্তর স্বাদটা মানে এটাতে ভোলায় আর কি, বলে না দুধের স্বাদ ঘোলে মেটানো, তো এটা হচ্ছে ঠিক সেরকম ব্যাপার। কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে, তোমরা কিন্তু একদিন ট্রাই করে দেখতে পারো, অসাধারণ লাগে খেতে। এটা হচ্ছে বাদাম, তো কাঁচা বাদাম সবারই ঘরে থাকে, আমাদের সবার ঘরেই কাঁচা বাদাম থাকে। তো সেটাকে জলে 2-1 ঘন্টা ভিজিয়ে রাখলেই বেশ নরম হয়ে যায়, ভিজে যায়। আর তারপরে হাত দিয়ে রগড়ে খোসাগুলো তুলে নিতে হবে। তো এই বাদামের খোসাগুলো আমাকে মা ছাড়িয়ে দিল। আর এরপরের মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব, যেরকম পোস্তর মতো দেখতে হয় ঠিক সেই রকমই হবে দেখতে। আর এই দেখো এখানে আমি সবজির মধ্যে দিয়েছি পটল, ফুলকপি আর আলু, এই দিয়ে তরকারি বানাবো। তো তেলে প্রথমে একটু গরম মশলা ফোড়ন দিলাম, তারপরে পটলটাকে ভালো করে ভেজে নিলাম, আর তারপরে একটু ফুলকপি দিয়েছি, ফুলকপিটাও ভালো করে ভেজে নেব, আর তারপরে আলু দেব। তো এইভাবে সব সবজিগুলো একটু ভালো করে ভেজে নেব। তো এখানে তোমরা সজনের ডাঁটাও দিতে পারো, এখন তো ডাঁটা বাজারে অ্যাভেলেবেল, ডাঁটাও দেওয়া যেতে পারে। আর আমি একটু সয়াবিন দিয়েছিলাম, আমার মেয়ে একটু সয়াবিন খেতে ভালোবাসে, তাই একটু সয়াবিন দিয়েছিলাম। তো এর মধ্যে তোমরা যে কোনো কিছু অ্যাড করতে পারো, মানে পোস্ত দিয়ে কত কী রান্না হয় বলো, কত কিছুই না পোস্ত দিয়ে হয়, ঠিক এটাও সেম একই জিনিস, পোস্তর মতোই আমরা ব্যবহার করতে পারি, আর খেতেও ভালো লাগে, আর খাওয়াও কিন্তু খুব উপকার। আমাদের তো সবাই ভীষণ ভালোবাসে খেতে, আর আমি মাঝে সাঝেই করি। আর এটা দিয়ে বড়াও ভাজা যায়, পেঁয়াজ দিয়ে যেরকম আমরা পোস্তর বড়া করি সেরকমও করা যায়, খেতে ভালো লাগে। আর এটা আমার মায়ের কাছে শেখা, আমার মা এরকমভাবে রান্না করতো, আর আমরা কিন্তু তখন খেতে ভীষণ ভালোবাসতাম। সবজিগুলো একটু ভেজে নেওয়ার পর একটু টমেটো দিয়েছি, আর একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম দু একটা, আর কয়েকটা কাঁচা লঙ্কা তো আমি বাদামের সঙ্গে বেটে নিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা এমনি দিলাম, আর সয়াবিনটাও দিলাম। তারপরে সয়াবিনটা একটু ভেজে নেব, আর এরপর একটু লবণ, হলুদ আর সামান্য একটু চিনি, মানে টেস্ট ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়েছিলাম, আর একটু জিরে গুঁড়ো দিয়েছিলাম। এই হচ্ছে মশলা। তো তারপর ভালো করে কষিয়ে নিয়ে সেদ্ধ করে নিলাম জল দিয়ে। আর নামানোর আগে ঠিক যেরকম পোস্ত বাটা দিয়ে আমরা তরকারি নামাই সেই রকমই নামানোর আগে এই বাদাম বাটাটা দিয়ে তরকারিটা নামিয়ে দিয়েছি। আর এটা দেখো কত সুন্দর হয়েছে মানে দেখতে এত সুন্দর হয়েছে, খেতে বলছি কেন, দেখতে কিন্তু দারুণ হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা একদিন করে দেখো, দিয়ে আমাকে কমেন্ট করে জানিও যে কেমন লাগলো খেতে। তো আজকে হচ্ছে নিরামিষ, আজ শনিবার, তো আজকে রান্না হয়েছে এই তরকারি আর ডাল, এই রান্না হয়েছে।
হয়েছে ভূগোলটা পড়া কমপ্লিট হয়েছে? কমপ্লিট হয়নি এখনো? আর কটা বাকি আছে? হ্যাঁ, একটা চ্যাপ্টার, তাহলে একটা চ্যাপ্টার শেষ করে অঙ্ক করতে হবে।
আজ আমার পুচকেটা বিছানায় টয়লেট করে দিয়েছে, 2-3 বার টয়লেট করেছে, একবার না। আর তাই ওপরে যে তোষকটা, মানে বিছানার ওপরে একটা তোষক পাড়া থাকে, নিচে একটা তোষক পাড়া থাকে, তো ওপরে তোষকটা রোদে দেওয়া হয়েছে। ওই যে তখন তোমাদেরকে বললাম না সকালবেলায় আমার ছেলের দুটো একটা পার্সেল এসেছে, তো এই যে এই হচ্ছে আমার ছেলের পার্সেল। আর ওর পার্সেল মানেই তো এখন কি বলো তো, এই যে ড্রাইপার। আর এই ড্রাইপারটা অনলাইনে নিলাম, এর আগেও নেওয়া হয়েছিল, আবার এইটাই অর্ডার দেওয়া হয়েছে, কারণ এই ড্রাইপারটা খুব ভালো। এটা অ্যামাজন থেকে অর্ডার দেওয়া হয়েছিল। এটা একটা লোকাল কোম্পানি যত সম্ভব, সেরকম খুব পপুলার কোম্পানি না, কিন্তু ড্রাইপারটা খুব ভালো, তাই অর্ডার দিয়েছিলাম।
দিদিকে না, তুমি এখানে শো, তুমি এখানে শো, এখানে শো। দিদি শুয়েছে, তুমি এখানে শো, তুমি এখানে শো, শো, শো। শোবা না এখানে, শোবা না, না। দিদি শুয়েছে, ওইটা ওর। দিদি নিয়ে নিল, ওই শোনা, ওই শোনা, ওই দিদি নিয়ে নিল। ওইটা আমার, ওইটা বলছে আমার। ওরে বাবা রে, না না, এইটা তোমার, এইটা তোমার, এইটা তোমার, এইটা তোমার।
এই যে ওইটা তোমার, ওই দেখো ওইটা, ওইটা না ওইটা। তুমি আমার কোলে এসো, আমার কোলে এসো। হ্যাঁ দিদি নেই গা, তুমি আমার কাছে এসো। আমার কোলে, কোলে, আমার কোলে, আমার কোলে, আমার কোলে, আমার সোনা।
সেল সেল সেল, বছরের শেষ মানেই সেল। আর সেলের বাজার বলতে বেড কভার, আমাদের বাঙালিদের এইটাই সব থেকে মানে ইন্টারেস্টিং একটা জিনিস, সেটা হচ্ছে বছরের শেষে চৈত্র মাসের সেলের বাজার। তো আমিও ঠিক সেই মতো চলে এসেছি সেলের বাজার করতে। আর এই বেড কভারগুলোর দাম কত জানো? খুব কম দাম, মোটে 350 টাকা, 380 টাকা করে দুটো পিলো কভার, না সরি তিনটে পিলো কভার আবার বেড কভার। তো সস্তায় না বলো? আর এমনি তো বেড কভার নিতে গেলে মানে যেগুলো সেটের হয় সেগুলো তো 500-র নিচে হয় না, কিন্তু সেলের সময় এগুলো 350, 380, 400 এরকম দাম। তো সুযোগ বুঝে বেশ নিয়ে নিলাম কয়েকটা বেড কভার। তো বন্ধুরা, তোমরা যদি নিতে চাও এত সস্তা বেড কভার, তো চলে এসো আমাদের এখানে, আমাদের বাজারে, পলাশিপাড়া বাজারে। তো কী কী নিলাম সেগুলো কালকের ভিডিওতে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এছাড়া তো সামনে পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখে তো ছেলে মেয়েগুলোর জন্য একটু নতুন জামা কিনতে হবে। এখন বাজে 9:30। আমার বাজার থেকে ফিরে আসতে অনেকটাই দেরি হয়ে গেছে। গেছিলাম 7টার সময় আর বাড়ি এলাম প্রায় 9টার সময়, আর এখন 9:30 বাজে। এসে রাত্রের খাবারটা আবার টুকটাক যেটুকু করার ছিল সেটুকু করলাম। এরপর আবার একটু বসেছি মেয়েকে পড়াতে। আর তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামীকাল দেখা হবে আবারও একটা নতুন ভিডিওতে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।